হাই, এই তো।
কি অবস্থা? তো আজকে তো হচ্ছে সারা দিন ব্যাপী সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত শুটিং করলাম।
হ্যাঁ
তো মানে আমিও নতুন, তুমিও নতুন, আমরা কেউ কাউরে চিনতাম না। সম্পূর্ণ হচ্ছে আমাদের ডিরেক্টর, তার কাজ ছিল যে আমি এই অপেক্ষার বিকেলে শুটিং করব, তোমাকে সেও চুজ করছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা তো কখন মানে তুমিও আমাকে চিনতা না, আমিও তোমাকে চিনতাম না। তো সারা দিন শুটিং করলা, শুটিং সুন্দরভাবে অলমোস্ট শেষ। তো শুটিং করে আজকে তোমার আসলে এক্সপিরিয়েন্সটা কেমন হলো, বা তুমি কি মানে তোমার এটা এটার আলোকে তুমি কি বলতে চাও, কেমন লাগছে তোমার?
নতুন নায়ক নতুন মানুষ হিসাবে তুমি অনেক কোঅপারেট করছো। আমার সাথে কোঅপারেট না করলে আমি পারতাম না, এবং তুমি অনেক চেষ্টা করছো, আমিও নিজের সবটুকু দিয়ে চেষ্টা করছি।
আচ্ছা,
আর ডিরেক্টর তো কোনো তুলনাই হয় না, অনেক হেল্প করছে আমাদের। উনি না থাকলে আমাদের এই শেষ এই অপেক্ষার বিকেল শেষই হতো না।
তো তোমার মানে আজকে তো আমরা বিভিন্ন লোকেশনে শুট করছি, তো তোমার সব থেকে ভালো মানে ডায়লগ ডেলিভারি দিতে পারছো, বা মানে করো যে ক্যামেরা অ্যাঙ্গেলে তোমার মানে আমাদের ফ্রেমিং অনেক ভালো লাগছে, তো ওইটা ওইটা কোন জায়গায় ছিল? তো মানে আজকে সারাদিন
গোলাপ গ্রাম আমার সব থেকে পছন্দের শুটটা হইছে।
গোলাপগ্রাম, গোলাপগ্রামের শুটটা মানে বলতে গেলে মানে আমার এত ভালো লাগছে, এর জন্য মানে অনেক অনেক thanks আমাদের ডিরেক্টর, আমাদের ক্যামেরার পিছনের মানুষটি Tahsin Mohammad, তোমার জন্য অনেক
হ্যাঁ, ডিরেক্টর
Welcome, welcome.
অনেক শুভকামনা। তুমি সামনে আরো ভালো ভালো কাজ উপহার দাও, তো আমাদেরকে ভুলে যেও না।
আমাদেরকে ভুলে যেও না,
তুমি এটা মনে রাখো যে তোমার হ্যাঁ তোমাদের হাত তোমার হাতে খড়ি আমাদের দিকে দিয়ে, আর মানে তোমার যেই এই যে আজকের যে তোমার গল্পটা, তোমার যে শর্ট ফিল্মটা সেটা শেষ করলাম।
তোমার হাতে করে আমাদেরকে দিয়ে।
অবশ্যই মানে আমাদের প্রতি তোমার একটা সফট কর্নার সবসময় থাকবে, আমরা সব আমরা আশাবাদী, কি বলো?
হ্যাঁ অবশ্যই,
কিন্তু ও যখন বড় ডিরেক্টর হয়ে যাবো তখন কিন্তু আমাদের পাত্তা দিব না, এটা কি তুমি মানো?
এটা করলে হবে না কিন্তু।
এটা যদি করো তাহলে কিন্তু তোমাকে বাসার থেকে ডাইকাই না আজকের এই আশুলিয়াতে আইনা তোমার পিটানো হবে, ঠিক আছে?
ওকে.
তাহলে পরে আবার কখনো দেখা হবে।
হ্যাঁ,
আমি চলে যাব আমার বাসায়, তো সবাই ভালো থাকো, ঠিক আছে?
আমি আমার বাসায়।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভালো থেকো, ভালো থেকো।